আসসালামু আলাইকুম। তৃতীয় পার্ট নিয়ে চলে আসলাম আমাদের গেট টুগেদারের বারবিকিউ পার্টি। মাছগুলো আমরা কীভাবে রেডি করছি আপনাদেরকে জানাই। আমরা এখান থেকে চলে যাব যেখানে আমরা বারবিকিউ করি, এখানে এখানে বারবিকিউ করার অনুমতি নাই। তো আমরা একটা পিকনিক সল্ট ওখানে আছে, আমাদের বন্ধু সুমন ওইটা খুঁজে বার করছে এই নেটে, আমরা ওখানে যাচ্ছি। কিন্তু যাওয়ার সময় দেখেন কি ভয়ঙ্কর রাস্তা, মানে মনে হয় যে বাংলাদেশের কোনো রাস্তাতে আছি, কি ভয়ঙ্কর অবস্থা, একদম মনে হয় যে আমরা জঙ্গলে ঢুকে গেছি, এমন অবস্থা, একদম জঙ্গল, নিবিড়, নিস্তব্ধ, একদম ঠান্ডা পরিবেশ, মনে হইতেছে আমরা বাংলাদেশের সুন্দরবনে অথবা লাল পাহাড়ে কোথাও আছি। যাই হোক, আসার পরে সবাই যার যার মতন আড্ডায় জমে গেল, সবাই কাঠ নিয়ে বসে গেল, সবাই কাঠ নিয়ে ব্যস্ত। তা আমি এর মধ্যে ভিডিও করে বললাম যে বাংলাদেশ সেনাবাহিনী দৃষ্টি আকর্ষণ করতেছি, যদি বাংলাদেশ সেনাবাহিনী দেখে যায় এগুলোকে ধরে নিয়ে যায়। যাই হোক, এর মধ্যে আমাদের বন্ধু আলমগীর, কি আমরা লিডার, আমাদের বন্ধু আলমগীর, সবাইকে নিয়ে একসাথে মজা আনন্দ সবাই। আমাদের বন্ধু মিঠু কাঠ খেলতে পারে না, এই জন্য বসে রয়েছে। আমিও আসলে কাঠ খেলতে পারি না, আমরা এই তিনজন কাঠ খেলতে পারি না, না আলমগীর পারে, তারপর আলমগীর বসে নাই। যাই হোক, এর মধ্যে আমরা শুরু করলাম আমাদের থার্ড পার্ট, মানে আমাদের যে খাবারের পার্টটা, বারবিকিউ, আগুন জ্বালানো। বন্ধু মিঠু চশমা লাগে আং শুরু করছে।
Nimda Dozdas Telmi Hartabush Mohinu Zuku Kakwe.
বন্ধু মিঠুর কবিরেতে আবৃত্তির পরে সবাই বারবিকিউ করে বন্ধু দুর্জয় আর সবাই মিলে ছবি উঠানোর পালা শেষ, ছবি টবি উঠানো শেষ। আমরা একের পর এক বারবিকিউ করতেছি, একটা পর একটা ভাজতেছি। আমি, আমাদের বন্ধু ও টুটুল, তারপরে বন্ধু আকরাম ছবি উঠে ভিডিও নিয়ে ব্যস্ত, এর মধ্যে কেউ খাবার নিয়ে ব্যস্ত হয়ে গেল ইনশাল্লাহ, কারণ গরম গরম খাইতে হবে, তাই বাজার সাথে সাথেই আমরা পার্সেল করে দিতেছি। তাও আবার বিকাল হয়ে যেতেছে, সময় শেষ, সন্ধ্যা হয়ে যাবে একটু পরে। বন্ধু মাইনও দেখা গেল একটু, সুমন কিছু বলার চেষ্টা করতেছে, সবাইকে আনন্দ ফুর্তিতে রাখার চেষ্টা করতেছে। সবাইকে আমরা আসলে আমাদের মাছটা অনেক ফাটাফাটি হয়েছে, যে জন্য টুটুলকে ধন্যবাদ, টুটুলি এটা বেশি আগ্রহবতী করে রাখছে। এরপর আবার আমাদের বন্ধু আরেকটা গেস্ট ছিল, আমাদের অনেক গেস্ট ছিল, ছয়জন গেস্ট ছিল, সবাই মিলে আমরা আসলে ভালোই ছিলাম। সবাই খাবার নিয়ে ব্যস্ত, কেউ মাছ হইলে একটা পর একটা আমরা পাস করে দিতেছি খাবারের জন্য। আমাদের এর মধ্যে আমাদের কিছু পচা কথা বলছে সিমন, এই জন্য এটাকে মিট করে দেওয়া হয়েছে পুরোপুরি, কারণ সিমন এখানে পচা পচা কথা বলছে। অনেক সুন্দর একটা পরিবেশ, অসাধারণ একটা পরিবেশ, সূর্য ডুবি ডুবি অবস্থা। আমরা এখন সবাই খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। দেখেন সবাই কিভাবে জঙ্গলে বসে বসে আড্ডা মারছে, এটাই আসলে বন্ধুত্ব, এটাই ভালোবাসা। জিরো সেভেন জিরো নাইন একটা কোড, এটা প্রমাণ দিল আবারও আমাদের বন্ধুরা। এখানে আমরা অনেক আড্ডা, আনন্দ, ফুর্তি, ভালোবাসা নিয়ে আমরা অনেক সময় কাটাইছি, এই জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেক সুন্দর একটা সময় কাটাইছে, অনেক সুন্দর ভালো লাগা, ভালোবাসা সব কিছু একসাথে। তার মধ্যে আমরা খাবার দাবার মানে মোটামুটি শেষ করে ফেললাম সবাই। এখন আমরা গিফট দেওয়ার পালা চলে আসছে এখানে।
যাই হোক, আমরা একে একে সবাইকে গিফট দেওয়া শুরু করলাম। সবাইকে একে একে গেস্টে আমরা প্রথম গিফট দিলাম, তারপরে বন্ধুদেরকে সবাই একে একে একজনকে একজনকে একটা একটা করে গিফট আমরা অল্প সময়ের মধ্যে যা আয়োজন করতে পারছি। সবাইকে অনেক ধন্যবাদ। তার সাথে সবাইকে ভালোবাসা, বন্ধুত্ব টিকে থাকুক আজীবন এভাবে। আল্লাহ হাফেজ।